আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MaishaNatural থেকে আমি মুস্তাহার আলম সবুজ বলছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই ঈদে সবার পরিবারে আনন্দ বয়ে আসুক এই প্রত্যাশায় আজকে আমি আপনাদেরকে MaishaNatural পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাতে এসেছি ঠিকই, কিন্তু আমরা এই ঈদের আনন্দে অনেক কিছু ভুলে যাই। যেমন আমরা যানবাহনে চলাফেরা করি খুব উৎফুল্লে, অনেক সময় এটা আমাদের অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, এই জন্য আমরা ঈদে যে চলাচল করব, যাতায়াত করব, একটু খেয়াল রাখি। অনেকের দামি দামি জিনিসপত্র হারায় যায়, যেমন মোবাইল বা অন্যান্য জিনিসপত্র হারায় যায়, আমরা দেশের বাড়িতে নিয়ে যাই অনেক কিছু, অনেকে গিফট করবো, এই জন্য এই প্রোডাক্টগুলো অনেকে আপনার মানে অজান্তেই অনেকে হয়তো বা চুরি করে নিয়ে যায় বা আপনি ছেড়ে চলে যাচ্ছেন। তো যাই হোক, সবার ঈদ ভালোভাবে কাটুক, সবাই আনন্দে থাকুক এবং পরিবার নিয়ে থাকুক এই প্রত্যাশায়। আমরা যখন বাড়িতে যাই বা ঢাকাতেই থাকি হয়তো বা অনেকে, ঈদের জন্য আলাদা একটা আয়োজন থাকে আমাদের, বিভিন্ন রকম খানা পিনা। হ্যাঁ, আমরা এই দীর্ঘ রমজান মাসের এক মাসের যে একটা সিয়াম সাধনার মধ্যে থাকি, আমাদের শরীরের মধ্যে আলাদা একটা নিয়ম তৈরি হয়ে যায়, ডায়েটিং বা যেটাই বলেন না কেন, সেহরিতে আমরা খাই এবং সারাদিন না খেয়ে থেকে রোজা থেকে আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য আবার সন্ধ্যায় গিয়ে আমরা ইফতার করি। তার মানে কি, শরীরের মধ্যে নির্দিষ্ট একটা মানে খাদ্যের যে একটা পুষ্টির যে একটা ব্যাপার স্যাপার আছে, এটা কিন্তু এই এক মাসে আপনার শরীরটা একটা নিয়মে পরিণত হয়ে গেছে। কিন্তু ঈদের দিন থেকেই আমরা যে নতুন করে খাওয়া দাওয়ার আয়োজন করি, হ্যাঁ, এবং পুষ্টিজাত খাদ্য বেশি খাই আমরা, গোস্ত, মাছ, মাংস, আবার সেমাই, চিনি তো আছে। আবার অনেকে এগুলো খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্ক খেতে পছন্দ করি, আবার অনেকে মনে করি যে এটা খেয়ে হয়তো বা হজম হচ্ছে। মূলত হঠাৎ করে এই অতিরিক্ত খাদ্য শরীরে নেওয়ার কারণে আপনার পেটে হজমের যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কিন্তু অনেকেরই ব্যাহত হয়। এই কারণে অনেকের হজম শক্তি দুর্বল থাকার কারণে ডায়রিয়া হয় এবং অনেকের উচ্চ প্রেশার, উচ্চ যাদের প্রেশার তাদের আবার আরেকটা রিস্ক থাকে, স্ট্রোকের রিস্ক থাকে, অনেকের হার্টবিটের প্রবলেম হয়ে যায়, আবার অনেকের আপনার বদহজম হয়, গ্যাস্ট্রিক হয়ে যায়, ওষুধ না খেলে চলে না তখন। এই জন্য আমরা বলছি MaishaNatural spray dried beetroot juice powder. আমাদের এই স্প্রে ড্রাইড বিটরুট জুস পাউডারটা আপনার পরিবারে যদি থাকে, প্রতিদিন আপনি যে খাবারই খান না কেন, সকালে যদি আপনি খেতে পারেন এক চামচ, এক গ্লাসে গুলে, আপনার সারাদিনে যে একটা ক্লান্তি যদি থাকে সেটি দূর হবে তো বটেই, আপনার যে হজমের যে প্রক্রিয়াটা এটাকে স্বাভাবিক করে দেবে, আর উচ্চ রক্তচাপ থাকলে সেটিকে নিয়ন্ত্রণে রাখবে। যদিও আমাদের স্প্রেডার বিটরুট জুস উচ্চ রক্তচাপ এবং ফ্যাটি লিভারের জন্য খুবই কার্যকর। তো একটি ফ্যামিলিতে এই একটি বোতল থাকা খুবই জরুরি।
বিশেষ করে ঈদের সময় থাকলে খুবই ভালো হয়। যারা সংগ্রহ করছেন তারা তো লাকি, আপনি এটা খেয়ে আপনার যে বদহজম এগুলো আপনি দূর করতে পারবেন, আপনার শরীরটাকে স্বাভাবিকভাবে আপনি রাখতে পারবেন। আর যাদের নেই তাদেরকে আমি পরামর্শ দেব, আপনার এলাকা থেকে আপনি বিটরুট সংগ্রহ করে আপনি সেটিকে জুস বানিয়ে খেতে পারেন। তাহলে আপনার শরীরের যে আলাদা যে একটা ধকল যাবে, মাছ গোস্ত এগুলো খাওয়ার কারণে হঠাৎ করে যে শরীরের মধ্যে চাপটা সৃষ্টি হবে পেটে, এটা থাকবে না। তো সকলে ঈদের দিনগুলো, আনন্দের দিনগুলো ভালো কাটুক, হ্যাঁ, সুন্দর কাটুক, এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।